আসসালামু আলাইকুম। আজকে মূলত বিবাহ রেজিস্ট্রেশন এবং বিবাহ বিচ্ছেদ, বিশেষ করে তালাক, এই সংক্রান্ত কিছু আইন নিয়ে মূলত আলোচনা করব। বিবাহ মূলত একটি সামাজিক এবং ধর্মীয় স্বীকৃতির বিষয়। মূলত বিবাহটি পুরুষ এবং নারীর একটি পবিত্র ধর্মীয় জীবন উপভোগের বিষয়, পাশাপাশি এটি একটি মূলত সামাজিক আইনি স্বীকৃতিরও বিষয়। অর্থাৎ বিয়েটি মূলত একটি ধর্মীয় বিশ্বাস এবং এর আইনি স্বীকৃতির বিষয়ও বিদ্যমান। বর্তমান সমাজে মূলত মুসলিম বিবাহটি বিশেষ করে রেজিস্টারের মাধ্যমে আইনগতভাবে মূলত এটি নিবন্ধন করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়। যদিও এটি কোরআন এবং সুন্নাহ অনুসারে করা হয়ে থাকে। কোরআন এবং সুন্নাতেও মূলত এই রেজিস্ট্রেশনের বিষয়টি, আইনগত স্বীকৃতির বিষয়টি বিদ্যমান। বিশেষ করে নবীজির সময়টাতে মূলত কোরআন সুন্নাহর তখনও বিয়েটি মূলত রেজিস্ট্রেশনের মাধ্যমে যেভাবে হইতো, এখন সেক্ষেত্রে একটু ভিন্নতা এসেছে। যেহেতু তখন মূলত দুজন সাক্ষী নেওয়া হতো শুধু, সেটি আর মূলত কোনো নিবন্ধন, নাম ঠিকানা সহ হয়ে সরাসরি এইভাবে লিখিতভাবে কাজটি করতে হতো না। কিন্তু বর্তমানে একটু এটুকু শুধু সাক্ষী দুজন নিয়ে একটু লিখিতভাবে অফিসিয়ালি আনুষ্ঠানিকতার মাধ্যমে করা হচ্ছে, যেটি মূলত সময় উপযোগী এবং যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ মুসলিম বিবাহটি মূলত এখন মুসলিম আইন অনুযায়ী কোরআন সুন্নাহ অনুসারী হয়ে থাকে। এই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো। পাশাপাশি আরও কিছু বিষয় নিয়ে উল্লেখ করবো, বিশেষ করে তালাকের বিষয়টি এবং পাশাপাশি মুসলিম এবং অমুসলিমদের বিবাহ এবং তালাক, এই নিয়েও কিছু কথা বলবো, আলোচনা করব। বাংলাদেশে মূলত বিবাহ সংক্রান্ত অনেকগুলো আইন রয়েছে। বিশেষ করে বিবাহ আইন মূলত বিশেষ করে মূলত বাংলাদেশের উনিশশো একষট্টি সালের মুসলিম বিবাহ আইন রয়েছে এবং উনিশশো চুয়াত্তর সালের তালাক বিবাহ আইন রয়েছে। এই দুটি আইনই মূলত বিশেষ করে বড় আকারে আলোচিত হয়ে থাকে। তার পাশাপাশি আরও অনেকগুলো আইন রয়েছে, বিশেষ করে অন্যান্য কোনো অন্যান্য কিছু বিষয়ের ক্ষেত্রে মূলত সেগুলো বিবেচনায় নেওয়া হয়ে থাকে। এখন বিয়ের যে নিয়মটি মূলত হলো বিবাহটি কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী, সেই বিষয়টি তুলে ধরব। বিশেষ করে বিয়ের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টি লক্ষ্য রাখতে হচ্ছে সেটি হলো বর এবং কনের বয়স, অর্থাৎ বাল্যবিবাহ প্রতিরোধ আইন দুই হাজার সতেরো এবং আঠারো এগুলোর মধ্যে যাতে বিষয়টি অর্থাৎ না পড়ে কোনো অবস্থাতেই ছেলে এবং মেয়ের বয়স, বিশেষ করে ছেলের ক্ষেত্রে একুশ বছরের নিচে হলে চলবে না এবং মেয়ের ক্ষেত্রে আঠারো বছরের নিচে হওয়া যাবে না, অন্যথায় এটি বাল্য বিবাহ আইনের আওতায় পড়ে যাবে। সেক্ষেত্রে বিয়ের বয়স মূলত ছেলেদের জন্য একুশ আর মেয়েদের জন্য আঠারো।
তারপর মূলত যে বিষয়টি হয়ে থাকে, যেটি মূলত আইনগতভাবে এবং ধর্মীয় উভয় দিক থেকে স্বীকৃত, অর্থাৎ মূলত দুজন সাক্ষী প্রয়োজন পড়বে বিবাহটি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, বিশেষ করে ম্যারেজ রেজিস্ট্রেশন ম্যারেজ রেজিস্ট্রার বা আমরা যাকে কাজী বলে থাকি, তার মাধ্যমে মূলত বিবাহ নিবন্ধনটির একটি কতগুলো ধারা রয়েছে, ফর্ম রয়েছে, ফর্মটি ফিল আপ করতে হবে, যেখানে মূলত বিশেষ করে নাম, ঠিকানা, বাবা মার নাম, বংশ পরিচয় ইত্যাদি থাকে। আর মূলত দেড়মোহর, বিশেষ করে যেটিকে আমরা কাবিন বলে থাকি, বিশেষ করে দেড়মোহর, সেটি একটি কলাম থাকে এবং ডিভোর্স সংক্রান্ত একটি কলাম থাকে। এটি মূলত ফুলফিল করতে হবে। এখন আনুষ্ঠানিক কিছু বিষয় রয়েছে, সেটি হলো মূলত বিশেষ করে বিয়ের সময় পাত্রপাত্রী যে মূলত আনুষ্ঠানিক বিয়ের প্রস্তাব দেওয়া হবে, মূলত তারা সাক্ষীর উপস্থিতিতে কবুল শব্দটি উচ্চারণ করে মূলত এটি সম্মতি প্রকাশ করবে, সম্মতি দিয়ে বিয়েতে রাজি আছে এই বিষয়টি উল্লেখ করবে, সেটির একটি সাক্ষী নেওয়া হয়ে থাকে। তার পাশাপাশি যে বিষয়টি থাকে মূলত দেড়মোহরটি নির্ধারণ করা হয়ে থাকে, অর্থাৎ এই দেড়মোহরটি মূলত সেটি সেই ফর্মেই লিখিতভাবে থাকবে এবং সেটি কাজী অর্থাৎ ম্যারেজ রেজিস্ট্রার সেটি মূলত লিপিবদ্ধ করবে। আর অন্যান্য যে বিষয়টি থাকে মূলত মূলত বিয়ের দাওয়াত খাওয়ানো বা অনুষ্ঠান করা ইত্যাদি বিষয়গুলো মূলত এটি আইনের কোনো বিষয় নয়, এটি মূলত একান্তই সামাজিক একটি ব্যাপার, পারিবারিক ব্যাপার। তবে যে বিষয়টি মূলত মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন আইন উনিশশো চুয়াত্তরের পাঁচের চার ধারা অনুসারে বিয়ে নিবন্ধন না করলে এর জন্য দুই বছর বিনাশ্রম কারাদণ্ড অথবা তিন হাজার টাকা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। অর্থাৎ বিবাহ কাবিনটি রেজিস্টার করা বা কাবিন করা এটি অত্যন্ত জরুরি এবং এটি আইনগত বাধ্যবাধকতা রয়েছে, অন্যথায় বিয়েটি আইনগতভাবে এটি বৈধ হবে না, এটি কোথাও বিভিন্ন প্রয়োজনে এটি ব্যবহার করতে পারবে না। এটি হলো মূলত বিবাহের প্রাথমিক প্রক্রিয়া। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো বিবাহের ক্ষেত্রে মূলত যেহেতু বিশেষ করে মুসলিম বিবাহটি মূলত গুরুত্ব দিতে যাচ্ছে, অর্থাৎ এইভাবেই মূলত মুসলিম বিবাহটি হয়ে থাকে। আর এখন অন্যদিকে খেয়াল করে দেখা যাচ্ছে হিন্দু, বৌদ্ধ বা ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য মুসলিম তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে মূলত বিয়ের প্রক্রিয়াটি এই বিষয়ে একমত যে তাদের মূলত নির্ধারিত একটা বিবাহ রেজিস্টার, অর্থাৎ কাজী অথবা কোনো ধর্মযাজক বা পুরোহিত তার কাছে যে বিবাহটি বলতে মূলত বিবাহ করতে চাচ্ছে এই বিষয়টি সম্মতি নিয়ে বিবাহটি করবে, তাদের নির্দিষ্ট অর্থাৎ ধর্মীয় কোনো বাক্য থাকতে পারে সেটি উচ্চারণ করে যাবে করুক, মূলত বিবাহটি করবে। আইনগতভাবে মূলত জাস্ট দুটি সাক্ষী প্রয়োজন পড়বে, তাদের ক্ষেত্রে একই মূলত দুজন সাক্ষী লাগবে এবং একটি ফর্ম তারা পূরণ করবে, যেটি মূলত পুরোহিত হোক, পাদ্রী হোক, যাজক হোক আর বিবাহ রেজিস্টার হোক, দুজন সাক্ষী ভিত্তিতে সে ফর্মটি ফিল আপ করিয়ে মূলত একটি প্রত্যয়নপত্র সত্যায়িত কপি দিয়ে দিবে। এটি মূলত হলো কাবিননামা, অর্থাৎ মুসলমানদের মধ্যে মূলত একই বিষয়, বা মুসলিমদের বিবাহের প্রাথমিক প্রক্রিয়াটি আইনি বিষয়টি, অর্থাৎ দুজন সাক্ষীর উপস্থিতিতে মূলত তারা বিবাহটি সম্পন্ন করবে। আর মোহরের ক্ষেত্রে যে বিষয়টি থাকে, এইটি মূলত উত্তরাধিকার আইন অনুযায়ী হিন্দু ধর্মে কিছুটা ভিন্নতা আছে এবং ইহুদি খ্রিস্টান ধর্মে তাদেরও কিছুটা ভিন্নতা রয়েছে। মুসলিমদের ক্ষেত্রে মূলত এটি মুসলিমদের মূলত এটি পরিবারের সম্মতিতেই মূলত আলাপ আলোচনার মাধ্যমেই এটি নির্ধারণ করা হয়ে থাকে যে কে কতটুকু প্রদান করবে বা কীভাবে করা যাচ্ছে। এটুকু হলো মূলত বিবাহের প্রক্রিয়া। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো বিবাহ বিচ্ছেদটি নিয়ে এখন আলোচনা করবো। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে কি ঘটতে পারে এটি নিয়ে আলোচনা করবো। এখন বিবাহ বিচ্ছেদটি মূলত একটি ধর্মীয় এবং এটি আইনি প্রক্রিয়া। বিশেষ করে যখন স্বামী স্ত্রীকে ডিভোর্স দিতে যাচ্ছে, বিচ্ছেদ করতে যাচ্ছে, সেক্ষেত্রে সে যখন সিদ্ধান্ত নেবে তখন মূলত সে ডিভোর্স দিতে পারবে। তার জন্য তাকে মূলত ডিভোর্স দিতে যাচ্ছে এই ইচ্ছাটি প্রকাশ করে একটি ফর্মে মূলত আবেদন করতে হবে নিকটস্থ মেয়রের অফিস, কাউন্সিলের অফিস অথবা চেয়ারম্যানের, ইউনিয়ন চেয়ারম্যানের কাছে, উপজেলা চেয়ারম্যান অফিসে সে আবেদন করবে এবং চেয়ারম্যান বা মেয়র সেটি কাউন্সিলর পাওয়ার মূলত নব্বই দিনের মধ্যেই বিবাহ ডিভোর্সটি কার্যকর হয়ে যাবে। আর সে যদি এর পূর্বেই তার সিদ্ধান্ত পরিবর্তন করে সেক্ষেত্রে সেটিও সে চেয়ারম্যান কাউন্সিলকে জানাবে এবং সেক্ষেত্রে তাকে পুনরায় বিয়ে করার প্রয়োজন পড়বে না, অটোমেটিক্যালি বিয়েটি আগেরটাই রেজিস্টার হয়ে যাবে এবং আগেরটাই কার্যকর থাকবে। এখন স্ত্রীর স্ত্রীর ক্ষেত্রে যে বিষয়টি, অর্থাৎ নারীরা ডিভোর্স দিতে পারবে কিনা, এই বিষয়টি যে বিষয়টি আসছে সেটি হলো যখন বিবাহ রেজিস্ট্রেশন হবে তখন একটি কলাম আট রয়েছে, আঠারো, এই কলামে মূলত স্বামী যদি তাকে অধিকার দিয়ে থাকে যে সে স্ত্রী মূলত ডিভোর্স দিতে পারবে কোনো কারণে, যে কারণগুলো মূলত উল্লেখ করা আছে, সেক্ষেত্রে স্ত্রী মূলত একইভাবেই মূলত কাউন্সিলের অফিসে, চেয়ারম্যান অফিসে সে আবেদন করে মূলত এই নব্বই দিনের মাধ্যমে নব্বই দিনের মধ্যে মূলত ডিভোর্সটি সে কার্যকর করতে পারে এবং ডিভোর্সের কপি চেয়ারম্যানকে কাউন্সিলে পাঠাবে এবং তার একটি ফটোকপি নকল মূলত তার স্বামীকেও পাঠিয়ে দেবে। এখন যে বিষয়টি মূলত রয়েছে সেটি হলো স্বামীর ক্ষেত্রে ডিভোর্সটি মূলত সহজ হলেও স্ত্রীর ক্ষেত্রে একটু, অর্থাৎ নারীর ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে। সেক্ষেত্রে হলো স্ত্রী অর্থাৎ নারীগণ যখন ডিভোর্স দিতে চাবে সেক্ষেত্রে যদি তার এই কলাম আঠারোতে স্বামী তাকে আগেই বিয়ের সময় অনুমতি না দিয়ে থাকে যে সে ডিভোর্স দিতে পারবে কি পারবে না, সেক্ষেত্রে তার একটি সমস্যা রয়েছে। সেটি হলো যে বিষয়টি, যদিও উভয় পক্ষের ক্ষেত্রে মূলত চেয়ারম্যান বা কাউন্সিলর সেটি পাওয়ার পর ডিভোর্সের কপিটি সে মূলত একটি পরিষদ গঠন করে তাদের মধ্যে সালিশ মীমাংসার চেষ্টা করে প্রথম, না হলে মূলত নব্বই দিনের মধ্যে এটি কার্যকর হয়ে যাবে। এখন স্ত্রীর ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে, কলাম আঠারোতে যদি স্বামী তাকে অনুমতি না দেয় ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে তাকে তখন আদালতে যেতে হবে, আদালতে যেয়ে তাকে মামলা করতে হবে এবং আদালত থেকে অনুমতি নিতে হবে। আদালত থেকে অনুমতি নিতে গেলে তাকে কিছু ক্রাইটেরিয়াস অর্থাৎ কিছু বৈশিষ্ট্য এবং শর্ত এগুলো পূরণ করতে হবে। সেগুলো হলো মূলত সে যদি প্রমাণ করতে পারে এই শর্তগুলো, তবেই সে মূলত ডিভোর্স দিতে পারবে স্বামীকে। প্রথমটি হলো যেমন কতগুলোর মধ্যে যে স্বামীর হদিস চার বছর ধরে জানাই জানা যাচ্ছে না, স্বামী নেই, স্বামী অবহেলা করছে বা দুই বছর ধরে তার ভরণ পোষণ দিতে ব্যর্থ হয়েছে, স্বামী মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এ বিধি লঙ্ঘন করে চলছে, অর্থাৎ অতিরিক্ত স্ত্রী গ্রহণ করছে, যেটি মূলত প্রথম স্ত্রীকে জানিয়ে বিয়েটি করতে হচ্ছে, দ্বিতীয় বিবাহ করলেও এখন স্বামী বিবাহ করে ফেললে অনেকটি প্রথম স্ত্রীকে না জানিয়ে সেক্ষেত্রে এটি আবার স্বামীকে সাত বছর বা তার বেশি সময়ের জন্য কারাদণ্ড দণ্ডিত হয়েছে। স্বামী যুক্তিসঙ্গত কারণ ছাড়াই তিন বছরের জন্য তার বৈবাহিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। বিবাহের সময় স্বামী পুরুষত্বহীন ছিল, তাই এখন অব্যাহত আছে। স্বামী দুই বছর ধরে উন্মাদ বা কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছে বা যৌনরোগে আক্রান্ত হয়েছে। স্বামী আচার আচরণ খারাপ করে, নিষ্ঠুর আচার ব্যবহার করে। তারপর স্বামী খারাপ খ্যাতি খারাপ খ্যাতিসম্পন্ন মহিলাদের সাথে মেলামেশা করে বা কুখ্যাত জীবনযাপন করে, অর্থাৎ স্বামীর নৈতিক আচরণ খারাপ এবং অনৈতিক জীবনযাপন করে বা তাকে অনৈতিক জীবনযাপন করতে বাধ্য করে। স্বামী তাকে ধর্মীয় বা বিধিবিধান ইবাদত চর্চায় বাধা সৃষ্টি করে এবং কোরআন সুন্নাহর নিয়ম কানুন মেনে চলতে বাধা সৃষ্টি করে ইত্যাদি কারণগুলো যদি দেখাতে পারে মূলত, তাহলে মূলত স্ত্রী অর্থাৎ নারীগণ তার স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য আদালত থেকে অনুমতি পাবে, সেক্ষেত্রে সে তখন ডিভোর্স দিতে পারবে। এবং আরেকটি বিষয় হলো এই ডিভোর্সটি তালাকটি মূলত এটি নিবন্ধন করতে হবে, ম্যারেজ রেজিস্টার অফিসে এটি নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর মূলত সে পুনরায় নারী বা পুরুষ উভয় বিবাহ করতে পারবে। অন্যদিকে আরেকটি বিষয়, সেটি হলো মূলত বিশেষ করে ডিভোর্স যখন স্বামী এবং স্ত্রী উভয়ই রাজি থাকবে যে একে অপরকে ডিভোর্স দেবে, কারোর এই বিষয়ে কোনো আপত্তি নেই, সেক্ষেত্রে এই ডিভোর্সের মতো খোলা ডিভোর্স বলা হয়ে থাকে। এটি মূলত নব্বই দিনের প্রয়োজন পড়ে না, আগেই এটি কার্যকর করা সম্ভব হয়। দুজনের সম্মতিতে উভয়ই মূলত বিবাহ চেয়ারম্যান কাউন্সিল বা মেয়রের কাছে উপস্থিত হয়ে আবেদনের মাধ্যমে দুজনের সম্মতি প্রকাশ করলে সেক্ষেত্রে দ্রুতই মূলত বিবাহটি বিচ্ছেদ করানো যায়। আবার অন্যদিকে স্ত্রী যখন অন্তঃসত্ত্বা থাকবে তখন তার সন্তানটি মূলত জন্ম নেওয়ার পর ডিভোর্সটি কার্যকর হবে। আরেকটি বিষয় হলো মূলত স্ত্রী যখন ডিভোর্স দেবে তখন তার ভরণ পোষণ এটি মূলত বঞ্চিত হবে না, স্বামী যতদিন তার ডিভোর্স হচ্ছে না স্বামী তার ভরণ পোষণ দিতে বাধ্য থাকবে। এখন এটি মূলত মুসলিম ধর্মের ক্ষেত্রে এই বিষয়গুলো। এখন আরেকটি বিষয় দেখা যাচ্ছে, সেটি হলো যখন মূলত আরেকটি বিষয় হলো ডিভোর্স না দিয়ে যখন পুনরায় বিয়ে করবে সেক্ষেত্রে কিছু বিধি বিধান রয়েছে, এই জন্য মূলত ডিভোর্সটি নিবন্ধন করাতে হয়, না হয় এটি সমস্যা তৈরি হয়, না হয় এক্ষেত্রে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হওয়ার সুযোগ থাকে। বিশেষ করে পুনরায় একটি বিবাহ গোপন রেখে আরেকটি বিবাহ করলে সেক্ষেত্রে দণ্ড ব্যবস্থা রয়েছে, পাশাপাশি সেটি তখন ব্যভিচার হিসেবে হিসেবে প্রতিষ্ঠিত হবে। বিশেষ করে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ ষাট সালে মূলত দণ্ডবিধিতে এই ব্যাপারে বিধিনিষেধ রয়েছে। অন্যদিকে আরেকটি বিষয় রইল, সেটি হলো যে ব্যাপারটি, সেটি মূলত যে হিন্দু বা হিন্দু ধর্মের ক্ষেত্রে যে বিষয়টি রয়েছে, হিন্দু বা ইহুদি খ্রিস্টান তাদের বিয়ের ক্ষেত্রে কিছু ডিভোর্সের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। যেমন হিন্দু ধর্মের ডিভোর্সের ক্ষেত্রে যে বিষয়টি, সেটি হলো মূলত তাদের মূলত আনুষ্ঠানিক আইন ধর্মীয় তাদের জন্য স্পেশাল হিন্দু আইনে, হিন্দু বিবাহ আইনে মূলত ডিভোর্সটি এটি উল্লেখ নেই। সেক্ষেত্রে যখন স্বামী বা স্ত্রী যখন ডিভোর্স নিতে চায় তখন তাকে আদালতে উল্লেখ করতে, প্রমাণ করতে হয় যে স্বামী মূলত যৌন হয়রানি করেছে বা তার নির্যাতন করেছে বা স্বামী স্বামীর যৌন রোগ রয়েছে বা যৌন সক্ষমতাহীনতা রয়েছে ইত্যাদি বিষয়গুলো প্রমাণ করে মূলত তাকে আলাদা ভরণ পোষণ দেওয়ার জন্য, আলাদা বাসস্থান নির্ধারণের জন্য আবেদন করতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে আদালত সেটি মঞ্জুর করে। আবার সে আদালতে ঘোষণামূলক মামলা দায়ের করে যে সে বিবাহ তাকে ডিভোর্স দিয়েছে, এটির আওতায় সে মূলত এখন বিবাহ বিচ্ছেদ হিন্দু আইনেও হচ্ছে। যদিও আইনগতভাবে মূলত বিবাহ বিচ্ছেদটি এটি মূলত আইনগতভাবে স্বীকৃতি দেয় না, তবে আদালতের মাধ্যমে সেটি করা যাচ্ছে। খ্রিস্টানদের ক্ষেত্রেও একই মূলত কাছাকাছি, সেটি মূলত আদালতে যে আবেদন করতে হচ্ছে বিভিন্ন বিষয়গুলো উল্লেখ করে গ্রাউন্ডসগুলো দেখিয়ে তারপর মূলত এটি হাইকোর্ট থেকেও একটি পারমিশন নিতে হচ্ছে, নিয়ে মূলত বিয়েটি ডিভোর্সটি সম্পন্ন হচ্ছে। তার পাশাপাশি মূলত যে বিষয়টি, মুসলিম এবং অমুসলিম বিবাহের ক্ষেত্রে একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে যখন ধর্মীয়ভাবে একজন মুসলমান এবং হিন্দু বা খ্রিস্টান বা ইহুদি একজন বিয়ে করতেছে, সেক্ষেত্রে তার বিয়ের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। এই বিষয়টিকে মূলত কোর্ট ম্যারেজ বলা হয়ে থাকে, বা মুসলিম এবং আরেকটি মুসলিম, বিশেষ করে সাবালক, বিশেষ বাবা মা বা অভিভাবকের অনুমতিবিহীন, পারিবারিক সম্মতিবিহীন বিয়ের ক্ষেত্রে সেটিকে মূলত কোর্ট ম্যারেজ বলা হয়ে থাকে। অর্থাৎ কোর্ট ম্যারেজ যদি এটা আইনগত কোনো শব্দ নয়, মূলত এটি সামাজিক প্রচলিত শব্দ। এটি মূলত বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর সালের বিধিবিধান অনুসারে এটি হয়ে থাকে। এটিকে মূলত এটি এমন একটি প্রক্রিয়া মূলত যেটি ম্যারেজ রেজিস্টারের মাধ্যমে অথবা এটি আদালতের মাধ্যমে একটি হলফনামা সম্পন্ন করা হয়ে থাকে, অর্থাৎ একটি কাবিননামা অর্থাৎ বিবাহ রেজিস্টার এটি সম্পন্ন হয়ে থাকে আইনজীবী আদালত এবং বিবাহ রেজিস্টারের মাধ্যমে, এটিকেই মূলত কোর্ট ম্যারেজ বলা হয়ে থাকে বা এটি বিশেষ বিবাহ বলা হয়ে থাকে, বিশেষ বিবাহ আইন দ্বারা বিবাহ বলা হয়ে থাকে। এটির জন্য মূলত ডিভোর্সের ক্ষেত্রেও এটি আদালতের অনুমতি ছাড়া কাউন্সিলের মাধ্যমে আবেদন করার মাধ্যমে এটি ডিভোর্স নেওয়া যায় না। এটির জন্য পরবর্তীতে ডিভোর্সের ক্ষেত্রে গ্রাউন্ড উল্লেখ করে মূলত আদালতের অনুমতি নিয়ে ডিগ্রি নিতে হয় যে সে বিয়ে ডিভোর্স দিতে পারবে। তারপর শুধু এই ডিগ্রিটুকু আদালত মেয়র কাউন্সিল মেয়র বা কাউন্সিলের অফিসে জমা দিয়ে মূলত বিবাহটি বিবাহটি ডিভোর্স এটি নিবন্ধন করাতে হয়। এখন মূলত এই বিষয়টি মূলত যে এই বিষয়টির ক্ষেত্রে আবার আইনগত কিছু বাধ্যবাধকতা রয়েছে। সেক্ষেত্রে মূলত অনেক সময় ছেলেমেয়ের বয়স কম হলে সম্মতি নেই পরিবারে বাবা মা মামলা করতে পারে, সেক্ষেত্রেও মামলা হয়ে থাকে।
এখন মূলত বিয়ের মৌলিক বিষয়গুলো মূলত প্রাথমিক ধারণা দেওয়ার জন্য বিয়ে সংক্রান্ত সাধারণ এবং ডিভোর্স সংক্রান্ত সাধারণ আইনগুলো উল্লেখ করলাম। এই কিছু আইনই মূলত বর্তমানে প্রচলিত। তবে রিসেন্টলি কিছুদিন আগে মূলত আইন উপদেষ্টা তিনি বিবাহ সংক্রান্ত কিছু বিষয় সংশোধন করেছে। যেমন বিবাহ সংশোধনের ক্ষেত্রে আগে মেয়েকে কুমারী এটি বিশেষ করে কাবিননামায় লেখা থাকতো, এটি উল্লেখ করে এখন অবিবাহিত লেখা থাকবে, সংশোধন করা হয়েছে, শব্দটি প্রতিস্থাপিত প্রতিস্থাপন করা হয়েছে। পাশাপাশি বিবাহের কিছু পরিবর্তন নিয়ে এসেছে, বিবাহের ট্যাক্সেশনের কিছু পরিবর্তন নিয়ে এসেছে। সেক্ষেত্রে হলো আগে যে পরিমাণ ট্যাক্স দিতে হতো, কর দিতে হতো বিয়ের জন্য, বিশেষ করে বিবাহ মূলত কাবিননামার মধ্যে উল্লেখ রাখতে হইতো, বিশেষ করে দেনমোহরটি দেনমোহরটি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হলে এটির একটি নির্দিষ্ট হারে চোদ্দ টাকা পনেরো টাকা হারে এটি মূলত একটি কর দিতে হইতো সরকারকে, যেটি এখন কমিয়ে অনেক কমিয়ে নিয়ে আসা হয়েছে এবং এক প্রকার করমুক্ত করে দেওয়া হয়েছে। মূলত অল্প কিছু খরচ এখন রাখা হয়েছে। আগে মূলত চতুর্থ বিয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা কর দিতে হইতো, যেটি এখন কমিয়ে নিয়ে আসা হয়েছে। এরকম আরও কিছু বিষয় কর কমিয়ে নিয়ে আসা হয়েছে। যেমন এখন যে আইনটি এসেছে সেক্ষেত্রে কর দিতে হবে না, এমনটাই তিনি মূলত লিপিবদ্ধ করেছেন। পাশাপাশি মূলত স্বল্প কর দিতে হবে। আজকের মতো এটুকুই আলোচনা করলাম। অন্যদিন আবার বিবাহ সংক্রান্ত বিশেষ করে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বিশেষ করে সম্পত্তির উত্তরাধিকার এবং অন্যান্য বিষয়গুলো, বিভিন্ন মুসলিম ধর্ম এবং হিন্দু আইনে, হিন্দু বিবাহ আইনে, হিন্দু উত্তরাধিকার আইন এবং খ্রিস্টান উত্তরাধিকার আইন ইত্যাদি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো অন্য পর্বে।